এবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরের। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস বৃহস্পতিবার এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি বলে জানা গিয়েছে। রাজস্থান ও অসমে জোড়া ঘূর্ণাবর্ত, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত। সোমবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিবর্তন হতে চলেছে। বৃষ্টির জেরে রবি শস্যে ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আলু চাষে সবচেয়ে বেশি ক্ষতির আশঙ্কা। উত্তরবঙ্গে বৃষ্টির পাশাপাশি পার্বত্য এলাকায় তুষারপাত, Kolkata তেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জানালো আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস এমনটাই জানাচ্ছে আবহাওয়া দফতর। বৃহস্পতিবার এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। রাজস্থান ও অসমে জোড়া ঘূর্ণাবর্ত, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত। সোমবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টির জেরে রবি শস্যে ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আবহাওয়া দপ্তর সূত্রে কি জানা যাচ্ছে?
দক্ষিণবঙ্গে আজকে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার একটা পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। মূলত পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, তার সঙ্গে সঙ্গে হুগলি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার পর্যন্ত এই বৃষ্টির ভ্রুকুটি থাকছে এবং সেক্ষেত্রে আপাতত একটানা বৃষ্টি এবং বৃষ্টির জেরে রবি শস্যের একটা ক্ষতির আশঙ্কা, যেটা তুমি বললে আলু চাষে একটা বড়সড় ক্ষতির আশঙ্কা করা হচ্ছে।
হুম,
এবং একেবারে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস Kolkata র ক্ষেত্রে। এবং স্বাভাবিকভাবেই আজকে দিনভর মেঘলা আকাশ এবং তার সঙ্গে সঙ্গে বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টি হবে। ইতিমধ্যেই শহর Kolkata য় বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে এবং বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে বৃষ্টির ব্যাপকতা অনেকটাই বেশি থাকবে। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির প্রকৃতি থাকছে একই রকম ভাবে।
ধন্যবাদ মৌমিতা।